আজকে চলে এসেছি আচারি রুই মাছের রেসিপি নিয়ে। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা থাকলে আর কোনো কিছু প্রয়োজন হবে না। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, একটা লেজা সমেত। যেহেতু আমার লোক সংখ্যা কম, ওই জন্য আমি কম নিয়েছি। তো এখানে আমি নুন হলুদ দিয়ে রেখেছি। আমি ভালো করে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই আচারি রুই মাছের রেসিপি দেখে নেবেন। এখানে আমি সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। এখানে আমি আমের আচার নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো আচার দিয়ে করতে পারেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো একটা আমি মশলা রেডি করব। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচের একটু কম দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি মির্চি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চা চামচ। এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা। তো এখন আমি জল দিয়ে গুলে রেখে দেব মশলাটা। এবার নেক্সট স্টেপে চলে যাচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি এবং সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেই করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে নিয়েছি। এখন আমি মাছগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি তেলের মধ্যে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন ভাববো ফোড়নটা হয়ে গেছে ভাজা। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চি, সেটা আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলাটা কষে নেব, আঁচটা লো টু মিডিয়াম করে, যাতে মশলাটার মধ্যে থেকে কাঁচা গন্ধ না বেরোয়।
মশলাটা খুব ভালো মতো কষে গেছে, তেলও বেরিয়ে গেছে। এখন দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর এখন মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি নর্মাল জল মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো ওপর থেকে আমি ঢেলে দিচ্ছি, নিচের অংশটা দেব না। অনেক সময় খোসা থাকে, সেই খোসাগুলো খাওয়া ভালো না। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করাই আছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে আমের আচার, 1 চামচ পরিমাণ। আপনারা যে কোনো আচার দিয়েই করতে পারেন। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চলে এলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটুখানি জাস্ট টানিয়ে নেব সামান্য। আর এখন আমি নুনটা ঠিক হয়েছে কিনা সেটাও দেখে নেব। তো সবটাই ঠিকঠাক আছে। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আচারি রুই মাছের রেসিপি অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। তো একদম এরকমই রাখবো। এখন আমি সার্ভ করে দিচ্ছি আচারি রুই মাছ।
আপনারা একবার বানিয়ে এইভাবে খাবেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের আর খুবই ভালো লাগে। এটা যেমন রুই মাছ দিয়ে করেছি, আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন, আচারি কাতলা, সেটাও খুব সুন্দর হয়। এখন ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আচারি রুই মাছ রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।